বিশেষজ্ঞদের মতে, ইরান মার্কিন স্বার্থে আঘাত হানার জন্য বেছে নিতে পারে সৌদি আরবকে। সৌদি আরবে তেল উৎপাদনকারী স্থাপনার উপর ইরান হামলা করলে হাত পা গুটিয়ে বসে থাকবে না যুক্তরাষ্ট্র। কেননা অন্যান্য বিদেশি শক্তির তুলনায় এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি সবচেয়ে বড় এবং তারা ইতোমধ্যে সংঘাতে পরোক্ষভাবে জড়িত। ফলে এর মাধ্যমেই এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার একটি রাস্তা তৈরি হতে পারে। মঙ্গলবার ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যোগ দেয় যুক্তরাষ্ট্র। ভূমধ্যসাগরে মোতায়েন করা যুক্তরাষ্ট্রের দুটি নৌজাহাজ ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার লক্ষ্যে এক ডজন ইন্টারসেপ্টর রকেট নিক্ষেপ করে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল যদি একা লড়াই করে এই যুদ্ধে জিতেও যায়, তবুও তারা কোণঠাসাই থাকবে। কারণ এমন ধ্বংসযজ্ঞ চালানোর পর আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠায় ইসরায়েলের গ্রহণযোগ্যতা তলানিতে পৌঁছাবে। ফলে স্বাভাবিকভাবেই এই যুদ্ধে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে নিজেদের পাল্লা ভারী করতে চাইবে ইসরায়েল। বিশ্বের যে প্রান্তেই সংঘাত শুরু হয়, সেখানেই কোনো না কোনোভাবে জড়িয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম। ইরান, ইসরায়েল, লেবাননের ত্রিমুখী উত্তেজনা শুরুর পর থেকেই নানা রকম মন্তব্য করে আসছে বাইডেন প্রশাসন। সরাসরি ময়দানে না নামলেও যুদ্ধের আবহ সৃষ্টিতে বেজায় পটু এই দেশটি। যুদ্ধের জল এতদূর গড়ানোর পেছনেও দায় রয়েছে যুক্তরাষ্ট্রের এসব উস্কানিমূলক কর্মকাণ্ডের। ফলে প্রশ্ন উঠছে, নিজেদের অস্তিত্বের জানান দিতে এবার কি লড়াইয়ে নেমেই পড়বে যুক্তরাষ্ট্র?
I don't have to tell this group that uh, Hurricane Helene has been a storm literally of historic proportions.
Israel ও ইরানের মধ্যকার উত্তেজনায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে ইরান যদি ইসরায়েলি জবাবের রেশ ধরে মার্কিন স্বার্থে আঘাত হানে, তবে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার আশঙ্কা ব্যাপকভাবে বাড়বে এবং অনেকেই আশঙ্কা করছেন সেই সময় এসেও গেছে।
We've got all the data straight.
Washington আশঙ্কা করছে, উত্তেজনা আরও বৃদ্ধি পেলে এবং ইরান যদি আবার ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালায়, তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে।
We've been in constant contact with the, uh, with the Israeli government and our counterparts, and that remains to be seen.
আর এক্ষেত্রে অন্যতম ফ্যাক্টর তেল।
המשטר באיראן לא מבין את נחישותנו להגן על עצמנו.
মধ্যপ্রাচ্যের চলমান সংকট নিয়ে শুরুতে চুপ থাকলেও এখন সরব হচ্ছে Russia.
Возвращают ее третий год. Вооруженные силы было поставлено порядка ста сорока тысяч беспилотных аппаратов различных типов.
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, পশ্চিম Asia অঞ্চলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে।
В текущем году выпуск беспилотников планируется увеличить в разы. Ну, а если сказать поточнее, практически в десять раз.
white হাউসের বিবৃতি এখন কোনো কাজেই আসছে না।
В десять раз.
মধ্যপ্রাচ্যে বাইডেন প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ।
И востребованная.
Remains to be seen.
যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয়, তাহলে রাশিয়াও বসে থাকবে না।
And we're still assessing the impact.
ইরানের সাথে সম্মুখ যুদ্ধে জড়িয়ে পড়বে যুদ্ধবাজ পুতিনের দুর্ধর্ষ সেনারাও। ফলে চলমান এই আঞ্চলিক সংঘাত বড় কোনো যুদ্ধে রূপ নেয় কিনা, সেটিই এখন দেখার বিষয়।